গুড পিপল গাইস, সকালে আমার যে মানে এমার্জেন্সি কাজ পড়ার কারণে আমি এখন দৌড়তুলি যাওয়া লাগে দোকানও। দোকানও যাওয়া বাদে দেন আমার ব্যক্তি কি আমার ব্রাদার, ইয়াঙ্গার ব্রাদারের পিছনে ডাকরা, তো তান কিতা দরকারে। তারপরে তাই আমার টু থাউজেন্ড টাকা দিছন, ওগুন আউজ টান মানে দিতাম আর মানে ঠিক করতাম। তারপরে আমি রাস্তা সাইডে দেখি মানে একটা ক্ষেত করছেন জানি তাই না, মানে আনকমন একটা ক্ষেত, মানে গড়ছি জায়গা খোলা তাদের ডাল আছে দিছন, মানে I don't know, but এটা মানে একটা মানে জো লাগছে আর আনকমন লাগছে। দেন তারপরে আমি ওলটা কিনা আনা আনা বাদে বাড়িতে নিতে হচ্ছি। তারপরে আমার ছোট ছোট ব্রাদার হল আছেন, তারা লাগে তোরা কথা বার্তা হইলো, তাই না আসরা কথা বার্তা হইলো। তারপরে আমি বাড়িতে আছি, আয় দেখে জানি আমার বাইক না দিই, তাই রেডি রেডি হয়ে গেছেন বাইক যেতে কি। দেন তারপরে জানি মুই অন্তিকে আরো খানে শিফট করা লাগবো, বা অন্ত শিফট করা সুন্দর তোয়া লাগবো, নাহলে তো উলু টুলু আছে জানি তা খাইলো মাটি তৈলে। তারপরে মোর ছোট ভাই বুঝছে না, ও ছোট ভাই তাই মানে ছাগলের দুধ খাবাইরা, I am তো শর্ট হয়ে গিয়া তা গাইজ, বুঝছো নি, তার তো খামানি দেখিয়া বুঝছো নি, তো তাই দই দূরে খাবাইরা বাক্কা মায়া এখন তার ছাগল বুঝছো নি। হ্যাঁ, তাহলে সবাই দোয়া করবা, প্লাস আমার লগে দোয়া করবা বুঝছো নি। আচ্ছা পরে বুঝছো নি আমিও আইলাম বাড়িতে, বাড়িতে আনা বাদে জানি আমার বাইক না তারা যে যে গাড়ি যাইতা বুঝছো নি, ও গাড়ি আইছে, তো তাই ও গাড়ি যাইবা কি আর কতদিন বাদে তান্ডে দেখা হইব ভিডিওতে, I don't know. তারপরে মুই বিকালে আইসলাম বুঝছো নি, ও বিকালে আইয়া তো তোরা বেড়াচ্ছিল তারা হাঁটে করা লাগবে বুঝছো নি, এর লাগি কই বই থাকি মানে হাওয়া বা ঠান্ডা হাওয়া বাতাস বুঝছো নি, একলা রাস্তা কেউ যাইরা না, প্লাস আমি বইতাছি আরাম বাক্কা আরাম লাগে, কেননা একলা একলা। থাকা।